আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বিভিন্ন দল থেকে আগত জাতীয় নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাই ও বোনেরা, অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা।
শুধু দর্শক, বিশ দলীয় মানবতার জোটের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির শোকসভা, এবং এই শোকসভাটি হচ্ছে জাতীয় প্রেস ক্লাবের সামনে, সেটাই আমি ধারণ করছি এবং দেখিয়ে যাচ্ছি।
বাংলার শত্রু যারা, এই দেশের শত্রু যারা, বাংলাদেশের মেধাবীগুলোকে, জুলাই যোদ্ধাগুলোকে তারা টার্গেট করে হত্যা করার পরিকল্পনা করেছে। ওদের চেহারা আমরা চিনতে পেরেছি, কারা করতেছে। পাশের দেশ থেকে এই সকল ষড়যন্ত্রগুলো করা হচ্ছে। তারা কিছুতেই আমাদের বন্ধু হতে পারে না। ওসমান হাদি, ওসমান হাদি অল্প বয়সের একজন যুবক, তার রেখে যাওয়া আদর্শ, তার দেশপ্রেম, তার যোগ্যতা, তার উজ্জ্বল ভাবমূর্তি এই দেশের মানুষ আজীবন মনে রাখবে। সারা দেশে, বিদেশে, আকাশে, বাতাসে, জমিনে আজ আওয়াজ হচ্ছে একই আওয়াজ, ওসমান হাদি, ওসমান হাদি। বিদেশিরা মনে করছিল, বাংলাদেশের শত্রুরা মনে করছিল এইভাবে তারা টার্গেট করে বাংলাদেশকে মেধাশূন্য করবে। ইনশাআল্লাহ তাদের এই স্বপ্ন কখনো সফল হবে না। মানলাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ রাজি তার জন্য সারা দুনিয়া রাজি। এই বাংলাদেশ শাহজালালের ভূমি, শাহ মখদুমের ভূমি, তিনশো ষাট আউলিয়ার ভূমি, তিতুমিরের ভূমি, নবাব সিরাজউদ্দৌলার ভূমি। এই দেশের উপরে আল্লাহর খাস রহমত আছে। আমরা সবাই দোয়া করব, প্রাণ ভরে দোয়া করব, যাতে যারা দেশপ্রেমিক আমাদেরকে যাতে ক্ষতি করতে না পারে, ওসমান হাদিকে যাতে আল্লাহ জান্নাত নসিব করেন, এবং আরো যারা জুলাই যোদ্ধা ওদের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে যত ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে, আল্লাহ যাতে সব নস্যাৎ করে দেন, ধূলিসাৎ করে দেন। আমাদের দেশকে যাতে বিদেশিদের হাত থেকে, শত্রুর হাত থেকে হাত থেকে এ দেশকে, এ দেশের মানুষকে, ইসলামকে আল্লাহ যাতে হেফাজত করেন। আমরা সবাই বলি আমিন। সবাই একবার।